জাপান, জাপানের পূর্ব নাম, জার্মানির পূর্ব নাম হচ্ছে Deutschland. France the Gaul, Greece Hellas, গ্রিসের পূর্ব নাম হচ্ছে হেলাস। মলদোভা মালদাভিয়া, মালাউই হচ্ছে নায়াজাল্যান্ড, এটা মনে রাখতে হবে, মালাউই হচ্ছে নায়াজাল্যান্ড। Eswatini Swaziland, Ethiopia Abyssinia, Namibia দক্ষিণ পশ্চিম আফ্রিকা, আর নামিবিয়া হচ্ছে দক্ষিণ পশ্চিম আফ্রিকা। তানজানিয়া হচ্ছে তানজিবার, জাঞ্জিবার ও ট্যাঙ্গানিকা। জাম্বিয়া উত্তর রোডেশিয়া, জাম্বিয়া, জাম্বিয়ার পূর্ব নাম হচ্ছে উত্তর রোডেশিয়া। বেনিনের পূর্ব নাম হচ্ছে Dahomey. Djibouti French Somaliland, জিবুতির পূর্ব নাম হচ্ছে French Somaliland. Burkina Faso Upper Volta, Upper Volta, Volta. নিরক্ষীয় নিরক্ষীয় গায়ানার পূর্ব নাম হচ্ছে Spanish Guiana, Spanish Guiana. Ghana Gold Coast, Guinea Bissau Portuguese Guinea. Lesotho, লেসোথোর পূর্ব নাম হচ্ছে বাসুতোল্যান্ড। বতসোয়ানা হচ্ছে বেচুয়াল্যান্ড, বতে বতসোয়ানা, বতে বেচুয়া। জিম্বাবুয়ে হচ্ছে দক্ষিণ রোডেশিয়া, আর জিম্বাবুয়ে হচ্ছে উত্তর রোডেশিয়া। পাশাপাশি পার্থক্যটা বুঝতে হবে। জিম্বাবুয়ে, জাম্বিয়া হচ্ছে উত্তর, জিম্বাবুয়ে হচ্ছে দক্ষিণ। বতসোয়ানা বেচুয়াল্যান্ড, ল্যান্ড নিয়া বাসুতোল্যান্ড, লেসোথো, লেসোথো হচ্ছে বাসুতোল্যান্ড। নিরক্ষীয় গায়ানা হচ্ছে Spanish Guiana. Djibouti French Somaliland, Djibouti, Djibouti হলো ফ্রেঞ্চ সোমালিল্যান্ড। ইথিওপিয়া আবিসিনিয়া, জিম্বাবুয়ে দক্ষিণ রোডেশিয়া। মাদাগাস্কার, মাদাগাস্কার হলো, মাদাগাস্কার পূর্ব নাম মালাগাসি, মাদাগাস্কার পূর্ব নাম হচ্ছে মালাগাসি। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র পূর্ব নাম হচ্ছে জায়ারে, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র পূর্ব নাম হচ্ছে জায়ারে। তো কঙ্গো লিওপোল্ডভিল, কঙ্গো লিওপোল্ডভিল। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের পূর্ব নাম দুইটা, জায়ারে অথবা কঙ্গো লিওপোল্ডভিল। কঙ্গো প্রজা আর কঙ্গো প্রজাতন্ত্র হচ্ছে কঙ্গো ব্রাজাভিল, কঙ্গো প্রজাতন্ত্রের পূর্ব নাম হচ্ছে কঙ্গো প্লাস ব্রাজাভিল। এই পার্থক্যটা গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র ছিল।
জায়ারে বা লিওপোল্ডভিল, বা কঙ্গো লিওপোল্ডভিল, লিওপোল্ডভিল গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র। আর কঙ্গো প্রজাতন্ত্রের পূর্ব নাম হচ্ছে কঙ্গো ব্রাজাভিল। বেলিজ এর পূর্ব নাম হচ্ছে ব্রিটিশ হন্ডুরাস, হন্ডুরাস। সুরিনাম এর পূর্ব নাম হচ্ছে ডাচ গায়ানা। টুভেলু এর পূর্ব নাম হচ্ছে এলিস দ্বীপপুঞ্জ। ভানুয়াতু নিউ হেব্রাইডিস, হেব্রাইডিস। কিরিবাতি হচ্ছে গিলবার্ট দ্বীপপুঞ্জ। কিরিবাটির পূর্ব নাম হচ্ছে গিলবার্ট দ্বীপপুঞ্জ। কিরিবাতির পূর্ব নাম গিলবার্ট দ্বীপপুঞ্জ। হস্তিনাপুর, দিল্লি, দিল্লি, দিল্লি। বোম্বাই হচ্ছে পূর্ব নাম মুম্বাই। মাদ্রাজ, চেন্নাই। উত্তর বোর্নিও সাবা। উত্তর বোর্নিও এর পূর্ব নাম হচ্ছে Sabah. Malaysia Batavia, Jakarta. Batavia, Jakarta. Manchukuo, Manchuria, চীন। মাঞ্চুকুও, মাঞ্চুরিয়া, চীন। Salisbury, Harare, Zimbabwe. Harare, Harare এ শহরের পূর্ব নাম ছিল সলসবেরি। কায়রোর পূর্ব নাম ছিল আল কাহিরা। জহরওয়ালা, গ্রোজনি, রাশিয়া। গ্রোজনি, রাশিয়া এই অঞ্চলটার পূর্ব নাম ছিল জহরওয়ালা। জহরগালা, জহরগালা। ফকল্যান্ডের পূর্ব নাম ছিল মালভিনাস। হাওয়াই দ্বীপপুঞ্জের পূর্ব নাম স্যান্ডউইচ দ্বীপপুঞ্জ। ক্যাপ ক্যানভিরাল, ক্যাপ ক্যানভিরালের পূর্ব নাম ছিল ক্যাপ কেনেডি। দেন আসি সেপারেটিজম বা বিচ্ছিন্নতাবাদ। বুগনেবিল, বুগনেবিল ছিল দক্ষিণ পশ্চিম মহাসাগরীয় দ্বীপপুঞ্জ। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ হচ্ছে বুগনেবিল। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ বুগনেবিল। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অর্থাৎ পাপুয়া নিউগিনির পাশে, পাপুয়া নিউগিনির পাশে অঞ্চল নাম হচ্ছে বুগনেবিল। যখন ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার হয়, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময় অস্ট্রেলিয়া বুগনেবিলটা দখল করে নেয় অস্ট্রেলিয়া। বুগনেবিলটা দখলে নিয়ে নেয় অস্ট্রেলিয়া। উনিশশো পঁচাত্তর সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় বুগনেবিল দখলে নেয় অস্ট্রেলিয়া পঁচাত্তর সালে।